হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তোমরাও সাবধানে একটু থেকো। আর যে গল্পটা নিয়ে এসেছি সেটা হলো যে রায় আর বাবুকে আজকে কালারিং শেখাবো, শিখেছে তো তোমাদের সামনে একটু ওদের নিয়ে একটু খেলা খেলা খেলবো। তো দেখো ওরা কি মানে কালারগুলো খেলতে খেলতে দেখি ঠিকঠাক করতে পারে কিনা। তো দেখো তোমরা, এই যে এ দেখ রায় বাবু, এই যে এটা ব্লু, অরেঞ্জ, রেড, গ্রিন, ঠিক আছে? আমি এগুলো উল্টো পাল্টা করে দেব, তোমরা ঠিকঠাক করে করো। হ্যাঁ ঠিক আছে। এটাকে এখানে করে দিলাম। এই দেখো, এটা পুরো উল্টো পাল্টা করে দিয়েছি। রায়, রায় করবি না বাবু করবি?
আমি।
আচ্ছা বাবু করবি, ভাই চলে এখানে। স্টার্ট। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, হ্যাঁ তাড়াতাড়ি কর, নিয়ে যা। হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড। তোল তোল, ওটা তোল তোল, কিচ্ছু হবে না, পড়বে না, তুই তুল না, নিয়ে এসো। হ্যাঁ ভেরি গুড। ওটাকে সরিয়ে দাও, তবে তো বেরোবে। সরিয়ে দাও, ওইদিকে নিয়ে যাও যেদিকে নিয়ে যাচ্ছিলে।
যেদিকে নিয়ে যাচ্ছিলে।
নিয়ে আয়, নিয়ে আয়। এরপরে অরেঞ্জ আছে।
অরেঞ্জ।
রায় তুমি হাত দিও না, ভাই করুক, ভাই করুক। নো, ঠিক করে করো,
এইখানে।
ঠিক করে করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অরেঞ্জটা বসাও, বসাও, ঠিক করে নিয়ে যে বসাও, নিয়ে যাও, ধরো ধরো, তুলো তুলো তুলো। গ্রিন নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, গ্রিনটাকে নিয়ে যাও। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। Very good. রেডকে নিয়ে এসো, রেডকে নিয়ে এসো, রেডকে নিয়ে যাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। ও তো রেড। হাতটা ঠিক করো, হাতটা ছড়াও। হ্যাঁ very good. Green, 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 green হবে। ওটাকে তোলো। হ্যাঁ ভেরি গুড। নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। বাহ, হাততালি বাবুর জন্য, হাততালি, হাততালি, বাহ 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 বাহ। এরপরে রায়, পরেরটা রায় করবে। তো রায়ের যদি এই কালারিং ম্যাচ দেখতে চাও তো প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। তো রায়কে দেখতে থাকো।